আসসালামু আলাইকুম। এখন চলছে পদ্ম ও কাশফুলের সিজন। শাড়িটি ছিল এক কালারের। শাড়িটি মনে হয় আমি দুইবার পরেছিলাম এক কালার অবস্থায় থাকাকালীন। আমরা যারা হ্যান্ড পেন্টিং করি মনে হয় সবসময় এটা ওটাতে আঁকাতেই থাকি। একদিন ভাবলাম এই শাড়িটাকে নতুন করা যায়, সেটা হচ্ছে হ্যান্ড পেন্টিং করে। আগের বছর যখন কাশফুল ও পদ্ম ফুলের সিজন চলছিল তখন এই শাড়িটি করেছিলাম কাশফুল ও পদ্ম সিজনের সাথে মিল রেখে। ভাগ্যের কি পরিহাস, কাশফুলে যাওয়া হলেও পদ্ম বিলে যাওয়া হয় নাই, বিভিন্ন ব্যস্ততায় আর কি। এবছরও যাওয়া হবে কিনা তার ঠিক নাই, কিন্তু শাড়িটা বের করে হঠাৎ মনে হলো যে এই শাড়িটা তো আগের বার কাশফুলে পরেছিলাম, এবার যদি আরেকটু মোটিভেট করা যায়। তাই সোনালী কালার রং নিয়ে ফুলের চারি সাইডে বর্ডার টেনে দিলাম। এখন শাড়িটি মনে হচ্ছে আবার নতুন হয়ে গেল, এক নতুনত্ব রূপ পেল। পুরাতন জিনিসকে নতুনত্ব দিতে আমার বেশ ভালো লাগে। আমি অনেক পুরনো শাড়িগুলোকে নতুনত্ব দিয়েছি হ্যান্ড পেন্টিং করে। এখন শাড়িটি দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার সাদা বিলাতি বরটাকে বলেছিলাম পদ্ম বিলে নিয়ে যেতে, কিন্তু তার ব্যস্ততাই শেষ হয় না। সে ফ্রি হলে আমি ব্যস্ত, আমি ব্যস্ত হলে সে ফ্রি। এভাবেই পদ্ম ফুল ও কাশফুলের সিজন চলে যাচ্ছে আমার জীবন থেকে। বাই চান্স যদি যা হয় তাই ভাবলাম একটু শাড়িটাকে বের করে মোটিভেট করি। এটা আমার আগের বছরের ভিডিও। আপনারা চাইলে আপনাদের পুরাতন শাড়িগুলোকে আমাকে দিয়ে নতুন করে নিতে পারেন। যে কোনো ফুলের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সামনে বছর এই শাড়ির পাড়ে কাজ করে আবার নতুনত্ব দিব। আল্লাহ হাফেজ।